ছাত্র সংগঠন এনসিপি নির্বাচনের মাঠে আমি বলছিলাম যদি একটা সিট পাই আমি হাতের মধ্যে ছুরি পড়বো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরাফাতের ময়দানে নিমের চারা রোপণ করে আরবের মরুভূমিকে ছায়ার তলে নিয়ে এসেছেন। স্বাধীনতার স্থপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা এজন্য করি, বিএনপি বাংলাদেশের জনগণের স্বার্থ অধিকারের জন্য বছরের পর বছর সংগ্রাম করে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আপনি কেন বলেন যে আমরা বিএনপি করবো না? বিএনপি কি দেশ বিরোধী? এই মিয়া, বিএনপি কি রাষ্ট্র বিরোধী? বিএনপি সব সময় নির্বাচনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানুষের বাক স্বাধীনতার পক্ষে। এটা হচ্ছে বিএনপির সৌন্দর্য, এটা হচ্ছে বিএনপির নেতৃত্ব। মিয়া, বিএনপির প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি শুধু বাংলাদেশের নেতা না, তিনি গোটা বিশ্ব মুসলিমের নেতা ছিলেন। এমন একজন নেতা পৃথিবীতে আমাকে দেখাতে পারবেন না। সেই জিয়াউর রহমানের আদর্শ চেতনাকে বুকে ধারণ করে বাংলার মানুষ বিএনপি করে। আর যদি বলি খালেদা জিয়ার কথা, এই আপোষহীন জননেত্রী খালেদা জিয়া কারা নির্যাতন স্বীকার করেছেন, তিনি অনেক অত্যাচার স্বীকার করেছেন, হাসিনার মতো তিনি পালিয়ে যান নাই। এজন্য বিএনপি আছে, বিএনপি থাকবে ইনশাআল্লাহ। বিএনপির যে নেত্রী খালেদা জিয়া বর্তমান বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা, বাংলার অবিসংবাদিত নেত্রী খালেদা জিয়া। আমি মনে করি আজকে কিছু জগা খিচুড়ি দল বাইর হয়েছে। আমি এনসিপি কে বলছিলাম, চ্যালেঞ্জ করে এই যে এনসিপি কে সারা বাংলাদেশে নির্বাচন করে তোমরা একটা সিটও পাবা না। অযথা কেন ভাই বিএনপি কে নিয়ে প্রপাগান্ডা চালাচ্ছ? এটা করে তোমাদের সমস্যা তৈরি হবে আগামী দিনে। মানুষ তোমাদেরকে ভালোবেসেছে, কোটা আন্দোলন করেছো, বৈষম্য বিরোধী আন্দোলন করেছো, কিন্তু এখন তোমাদের কাজ কে? ওই সমন্বয়ক উপদেষ্টা। এখন কেন তোমরা রাস্তায়? তোমরা এই দেশকে কি ইতালি বানাবে না অস্ট্রেলিয়া বানাবে? হ্যাঁ সমন্বয়ক, তোমরা এখনো নাবালক বাচ্চা শিশু, তোমাদের নাক টিপলে দুধ বের হবে মিয়া। রাষ্ট্র চালাইতে গেলে চল্লিশ ওভারটেকিং করতে হয়। চল্লিশ বছরে আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে নবুয়ত দিয়েছে, আর তোমরা মায়ের গর্ভ থেকে কেবল ভূমিষ্ঠ হয়েছ, এখন এই দেশের নেতৃত্ব দিতে চাচ্ছ কেন?
তো আমরা তো দেখি উগান্ডার উগান্ডার প্রেসিডেন্ট, তার বয়স মাত্র সাঁইত্রিশ বছর, তো সে কিভাবে চালাচ্ছে দেশ?
উগান্ডা কি কোনো দেশের মধ্যে চলে? উগান্ডা তো সর্বনাশা দেশ, ওই দেশের মানুষ না খাইয়া রাস্তায় মরতেছে। বাংলাদেশ কি সর্বনাশা দেশ নাকি? বাংলাদেশকে কেন উগান্ডার সাথে তুলনা দিচ্ছে?
এখন নির্বাচন সম্পর্কে ডক্টর ইউনূসকে কি জানান দিচ্ছেন?
ডক্টর ইউনূস তিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন সম্মানিত ব্যক্তি, উনাকে সম্মান করি, কিন্তু উনার সম্মান উনি হয়তো আর বেশি দিন ধরে রাখতে পারবে না।
তো উনি কি সবকিছু করতে পারবে একা?
পৃথিবীর পৃথিবীর যত বড় নেতা হোক, যদি জনগণের মতামত অপেক্ষা করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায়, সে যত বড় নোবেল বিজয়ী হোক সে আর সম্মান পাবে না।
ডক্টর ইউনূসের উচিত জনগণের কথা সিদ্ধান্ত চিন্তা করে অতি লম্বা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, আর না হলে ডক্টর ইউনূস হাসিনার চাইতে বড় স্বৈরাচারের ট্যাগ দিয়ে নির্লজ্জভাবে বিদায় নেবে। আমি চ্যালেঞ্জ করি। আপনারা জানেন আজকে ঢাকা শহরে প্রতিদিন আন্দোলন আর আন্দোলন, আন্দোলনের স্রোতে নগরবাসী অতিষ্ঠ, পুলিশ ঘোড়ার ঘাস কাটতেছে এখন। কারণ যেহেতু নির্বাচিত সরকার নাই, পুলিশ কার কথা শুনবে ভাই? ডান্ডার বাড়ি দিয়ে বাঙালিকে ঠান্ডা করা ছাড়া এই যে ঢাকা শহরকে সচল করতে পারবেন না। আরে পতিতালয়ের বেশ্যারা আন্দোলনে নামে, আপনার দেখেন এখন কাজের মেয়েরা আন্দোলনে নামে, আন্দোলনের নামে গোটা ঢাকা সিটিটাকে একটা অস্থিতিশীল করে রাখছে এরা। এরা কারা? এরা হাসিনার ফ্যাসিস্টের দোসর। যদি একটা নির্বাচন হয়, নির্বাচিত সরকার ক্ষমতায় বসে, আমার বিশ্বাস নব্বই দিনের ভিতরে আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি হবে। ওসি, ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট এবং প্রত্যেকটা জেলার সুইয়ের মতো সোজা হয়ে যাবে। কারণ আওয়ামী ফ্যাসিস্টের গন্ধ যেই সকল প্রশাসনের কাছে পাওয়া যাবে তাদেরকে আস্তে আস্তে ছাঁটাই করে দেওয়া হবে। আপনি কি ইউনূস সাহেব পারবেন? আব্দুল হামিদ প্রেসিডেন্ট, উনি হাসিনার অন্যতম সহযোগী, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সে কিভাবে পালিয়ে গেছে? কারণ আওয়ামী ফ্যাসিস্টের প্রশাসনের দোসররা আব্দুল হামিদকে দেশ ত্যাগে সহযোগিতা করেছে। যদি আজকে বিএনপি ক্ষমতায় থাকতো আব্দুল হামিদ দেশ থেকে ভাগতে পারতো না। যদি আজকে বিএনপি ক্ষমতায় থাকতো আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের মধ্যে ভাবে বিশৃঙ্খলা করতে পারতো না। অতএব নির্বাচন যত দেরি হবে আওয়ামী লীগের ফায়দা হাসিল করতে তত সহজ হবে, এজন্যই নির্বাচন দিচ্ছে না। আর একটা কথা বলবো ভাই,
তো যারা বিএনপি কর্মীরা আছে তারা তারা থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এত মিছিল মিটিং কিভাবে করে?
আমি আর একটা কথা বলি, আমি আর একটা কথা বলবো ভাই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা চোরের মন রক্ষা করে গৃহস্থর মন রক্ষা করতেছে, যার কারণে দেশে ন্যূনতম সংস্কার পর্যন্ত এখনো হয়নি। তাদের কাছে তাদের ক্ষমতার শেয়ার বড়। এই যে উপদেষ্টারা বিনা ভোটে ক্ষমতার চেয়ারে বসেছে অস্থায়ীভাবে, তারা এই ক্ষমতাকে পাঁচ বছর দশ বছর নিয়ে যেতে চাচ্ছে জনগণের ম্যান্ডেট ছাড়া। এর মানে হচ্ছে এটা করতে গেলে আওয়ামী লীগের সাথে আতাত করতে হবে, বিএনপির সাথে আতাত করতে হবে, জামাতের সাথে আতাত করতে হবে, সবার সাথে আতাত করে শুধুমাত্র ক্ষমতার চেয়ারকে আপনার টিকিয়ে রেখে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে একসময় হেলিকপ্টার করে দেশ ছেড়ে ওরা পালিয়ে যাবে। এটাই ওদের কাজ। এটা বিএনপি ধরে ফেলছে, এটা তারেক জিয়া ধরে ফেলছে। এজন্যই বিএনপি নির্বাচনের দাবিতে আগামী দিনে বৃহত্তম আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে।